তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি কেমন আছি, যতদিন ভালো না থাকি ততদিন তোমাদেরকে বলবো না। তো যাই হোক, অনেকদিন বাদে একটু ঘুমিয়েছি, আর মন মেজাজ ভালো নেই বলে কারো ভিডিও দেখতে পাচ্ছি না। আজকে এক দিদিভাই আমাকে একটা লিঙ্ক পাঠালো এবং বললো যে tandra দেখো তোমাকে কিভাবে ওই ডাইনি সব কথা বলছে আর তোমাকে স্ট্রাইক দিয়েছে বলে কি খুব আনন্দিত হচ্ছে। তো গেলাম, ভিডিওটা দেখলাম। তো সেই দিদিভাইকে বলবো, আসলে কি জানো তো দিদিভাই, ও নিজেই একটা না অমঙ্গলের ছায়া নিয়ে ঘোরে, ও নিজেই একটা শনি। ওর নিজের জীবনেই কোনো, ও নিজের জীবনটা খুঁজে দেখলে না কোনো জায়গায় সুখ নেই। তাই অপরের যখন নাকি কিছু দেখে যে কোনো খারাপ জিনিস আসে, ও খুব আনন্দিত হয়, কারণ ও ওইটুকানি ওর জীবনে ও পারে। মানুষের ভালো দেখলে যেরকম ওর হিংসা হয়, মানুষের খারাপ দেখলে খুব আনন্দিত হয়। এই জন্যই তো ওকে শনি বলা হয়। তো আজকে সঞ্জয় দা নিজে মুখে বলেছে যে ও যতদিন সঞ্জয় দার সংস্পর্শে ছিল, সঞ্জয় দার অনেক ভালো কাজ আটকে ছিল। ও যবে সঞ্জয় দার সংস্পর্শ থেকে দূরে গেছে, সঞ্জয় দার সেই ভালো কাজগুলো চলে এসেছে। মানে ও কতটা অপয়া এখানে কিন্তু বোঝা যায়। দ্বিতীয় নম্বর, ও জ্যোতিষীর কাছে গেছিল নিজের শনিদশা কাটাতে। আজকে জ্যোতিষীর কাছে নিজের শনিদশা কাটাতে গিয়ে জ্যোতিষীর মাথায় শনিদশা চাপিয়ে দিয়েছে। ও কতটা মানে অপয়া সেটা তোমরা বুঝতেই পারছো। আজকে ও নিজের জীবনে এত এত ফ্রাস্ট্রেশন, ও অন্যের জীবনের কথা ভাবে। শোন শোন ডাইনি, তুই নিজেই বলেছিস তোর বরের টাকায় তোর জল গরম হয় না। বাই যাবে একটা কথা তোমাদের বলতেই তো ভুলে গেছি, ওর বরের চাকরিটাই নেই, ওর বরের চাকরিটাই নেই। হ্যাঁ বন্ধুরা, শুনলাম এটা। তো তোর বরের টাকায় তো জল গরম হয় না, আর এখন তো কোনো কথাই নেই, তোর বরের চাকরিই নেই, কোনো জল গরম হওয়ার প্রশ্নই ওঠে না। সেখানে দাঁড়িয়ে তোর এই যে মানুষকে পিন্ডি চটকে চটকে তোর টাকা ইনকাম করতে হয়, কিন্তু দেখ আমার কিন্তু এই টাকার ভরসা কিন্তু মাস গেলে হা করে বসে থাকতে হয় না, আমার কিন্তু সংসার সুন্দর করে চলে যায়, বুঝতে পারছিস তো? তার জন্য তুই হয়তো এরকম করে মানুষকে দিনের পর দিন বলতে পারিস, আর তার জন্য তোর না মানে কি বলতো, মানুষের খারাপ ভালো দেখলে তোর জ্বালা যন্ত্রণা হয়ে ওঠে। আজকে তুই কিভাবে একজন নিরীহ মানুষকে তুই ফাঁসালি। আজকে দেখ তুই মানুষকে প্রশাসনের ভয় দেখাস না, কিন্তু দেখ তোর পিছনে এত প্রশাসন মানে জুড়ে রয়েছে যে তুই কোন দিকে যাবি তুই নিয়ে ঠাউর পাস না। আজকে দেখ তুই প্রশাসনের ভয় দেখাস মানুষকে, কিন্তু দেখ প্রশাসনের একটা ডাকে তোকে ছুটতে যেতে হতো, ছুটতে যেতে হলো, বুঝতে পারছিস? সেখানে কি হয়েছে না হয়েছে নিজের মুখে নাই বলিস, আজকে মানুষের মুখে মুখে শোনা যাচ্ছে, মানুষ তার প্রমাণ দিয়ে দিচ্ছে, বুঝতে পারলি? মানুষ তার প্রমাণ দিয়ে দিচ্ছে। আসলে তুই এমনই একটা অপয়া, যেই বাড়িতে গিয়ে উঠেছিস সেই শ্বশুর শাশুড়িকে তুই তিনবার বিষ খাইয়ে মারতে চেয়েছিস। সেই শ্বশুর শাশুড়ি তোর মুখ দেখতে চায় না, কারণ তোর মতন জানে যে তোর মতন বিষধর একটা যদি থাকে ঘরের মধ্যে, তা তোর মতন বিষধর থেকে দূরে থাকাই ভালো। আজকে তোর শ্বশুর শাশুড়ি ওই বাড়ি থেকে চলে গেছে, নিজের বাড়ি থেকে, নিজের বাড়ি থেকে মাস্টার উনি একজন, ওনার মান সম্মান সমস্ত চলে দিয়েছিস তোর মতো একটা অসভ্য ডাইনি মেয়ে ছেলের জন্য।
আজকে খুব হাততালি দিচ্ছিস না? আজকে আমাকে যেটা বলে তুই সম্বোধন করলি না, আসলে কি বলতো, তোর বাড়িতেই সেটা আছে, সেটা কিন্তু ওয়াইটি সবাই প্রমাণ সহ জেনে ফেলেছে যে যেইভাবে টানছিল তোর দিদি, তোর দিদি প্রপার ওইসব জায়গায় কাজ করে, তোর দিদি না বোন হোয়াট জবই হবে, তোর বোন ওই সব জায়গায় কাজ করে, সেটা প্রমাণ একদম সবাই ওয়াইটিতে দেখে ফেলেছে। তাই তুই ভালো করে জানিস কি কাজ হয় না কাজ হয়। আমার এই সার্কুলারের মধ্যে আসার জন্য না তোকে 7টা জন্ম নিতে হবে, বুঝতে পারছিস? আমি যে একটা লাইভ লিড করি তার জন্য তোকে 7টা জন্ম নিতে হবে। এটা কিন্তু আমার বাড়ি নয়, এটা কিন্তু আমার বাড়ি নয়। আমি কোথায় থাকি না থাকি আমার কাছে মানে মানুষগুলো তারা জানে, ঠিক আছে? তাই আমাকে নিয়ে বেশি ঘাটাতে আসিস না, তোকে ঘেটে ঘ করে দেবো, বুঝতে পারলি জানোয়ার মেয়ে ছেলে? আজকে তুই তোর এই পোষ্যটাকে এর আগের বারও তোর ঘাট থেকে নামাতে চেয়েছিলি, কি বলে যে তোর শ্বশুর শাশুড়ির শ্বাস প্রশ্বাসের নিতে কষ্ট হয়, তার জন্য তোদের ঘাট থেকে নামাতে চেয়েছিলি, কিন্তু দেখ তখন পারিসনি, কারণ এই দর্শকরাই তোকে চেপে ধরেছিল। আবার সেম জিনিসটা করছিস। আজকে নিজের সন্তান, <clears throat> আজকে আমাকে হাত দেখে যদি কেউ বলে যে তোমার সন্তান থেকে তুমি দূরে থাকবে, তোমার সন্তান তোমার মানে এরকম হতে পারবে, আমি পারবো সন্তানটাকে দূরে রাখতে? আর যেখানে তুই মিথ্যে কথা বলেছিস যে তোর পোষ্যটা তোর ঘরে থাকলে নাকি তোর মৃত্যু যোগ আছে, সেখানে পুরো কল রেকর্ডে শোনা গেছে যে জ্যোতিষী সে কথাটা বলেইনি। খুব চাপ খেয়ে গেছিস বল, খুব চাপ খেয়ে গেছিস। দেখ না তোর মিথ্যে কথাগুলো কিভাবে একের পর এক ধরে ফেলছে মানুষ। আজকে তুই মিথ্যে কথা বলে তোর পেট ফোলানোর জন্য তুই কি বলছিস, মানুষের কাছে গিয়ে তুই ভিক্ষাবৃত্তি চাইছিস, কিন্তু সেটা দিয়ে তুই কি কিনছিস? ওয়ান প্লাস কিনছিস, তোর ঘরের ডাইনিং টেবিল কিনছিস, তোর হাতের রূপোর ব্রেসলেট কিনছিস, বুঝতে পারছিস? আবার ট্রাঙ্ক কিনে নিয়ে এসছিস। আজকে তুই এত জিনিস কিনছিস কিসের জন্য? তুই কি বলে মানুষকে মিথ্যে কথা বলে, মিথ্যে কথা বলে তুই এই সব জিনিসগুলো কিনেছিস। তুমি ভদ্র মানুষে দেখাও, ভদ্র মানুষই চুটিয়ে দেবো, বুঝতে পারছিস? আচ্ছা তুই শুধু দেখতে থাক, তুই তো অন্যের আজকে আমাদের স্ট্রাইক দিয়েছে বলে আজকে খুব আনন্দিত হচ্ছিস, হ্যাঁ দেখিস ঘুটে পড়ে গোবর হাসে। আজকে তোরও এরকম দিন না আসুক, বুঝতে পারলি? তোর যে কি হবে তুই ওয়েট অ্যান্ড ওয়াচ। আসছে তো আবার ডিসেম্বরটাকে, নভেম্বরটাকে এখন আবার তুই জানুয়ারিতে নিয়ে এসছিস, আসছে তোর আবার ন্যাকামির দিন শুরু, তুই আবার ন্যাকামি করা শুরু করবি, বুঝতে পারছিস? ন্যাকামির দিন তোর শুরু। দেখি তুই কি করতে পারিস, কত দিন তুই এগুলো নিয়ে থাকতে পারিস, কত দিন তুই এগুলোকে নিয়ে দূরে সরাতে পারিস। পারবি না, পারবি না। আজকে তুই মানুষের সামনে যতই মানে মিথ্যেকে প্রলেপ দিয়ে তুই সত্যকে বলার চেষ্টা করিস, মানুষ তোর মিথ্যেটা জেনে গেছে, তুই কত নম্বরে ছেঁচড়ে মেয়ে ছিল সেটাও চিনে গেছে। আজকে তোর কোনোটাকে দিয়েই কিছু হবে না, বুঝতে পারলি? তোর নাটকীয়তা, তোর মুখে তোর নাটকীয়তা ঘুচিয়ে দেবো জানোয়ার মেয়ে ছেলে, তোর মুখের মধ্যে যে নাটকীয়তা গুছিয়ে দেবো।
আমার পিছনে লাগতে আসবে, পিছনে একদম বাম্বু ঢুকিয়ে দেবো, একদম বাম্বু এমন জায়গা দিয়ে ঢোকাবো মুখ দিয়ে বেরিয়ে আসবে, জানোয়ার কোথাকার। ওখানে গদি গরম করতে করতে তুমি মানুষকে বাউতালি বানাও নাকি? হ্যাঁ, আমার ওটা দিয়ে আমাদের পেট চলে না, বুঝতে পারলি? আমার পেট চলে না, তোর ওটা দিয়ে তোর পেট চলতে পারে। আচ্ছা, পোষ্যটাকে তাড়ানোর জন্য তুই নিজে মুখে বলেছিলি যে তোর ব্লগিং চ্যানেল, তোর ব্লগিং না তো তোর ব্লগিং, কারণ তোর ব্লগিং চ্যানেলে কিছুই দেখা যায় না, তুই শুধু তোর থোবড়া ছাড়া, শুধু তোর থোবড়া ছাড়া। তোর ব্লগিং চ্যানেল তুই নিজে বলেছিলি এবার থেকে আমি বাইরে বাইরে গিয়ে ভিডিও করব। সেটার জন্য সব থেকে বড় যে বিপদ, সেই বিপদটাকে হাঁটাতে হবে। আজকে কি বলতো, তুই বলতে বলতে তুই সত্য কথাগুলো না বলে ফেলিস। কি বলে ফেলিস জানিস তো? আজকে তোর এই যে ভেরুটা আছে, তোর ভেরুটাকে তুই কি করবি, তোর 10 দিনের তুই কোথাও গেলে তুই যখন নাকি পেট ভরতে যাস, সেই 10 দিনের মাংস তুই করে রেখে দিয়ে যাস। হ্যাঁ, আজকে বন্ধুরা কত বড় ক্রাইম তোমরা বলো। আজকে একটা পোষ্যকে ও 10 দিনের খাবার, কত বাসি খাবার, আমরা দুদিনের খাবার, আসলে কি বলতো, ও যেরকম ওর বড় ভেরুটাকেও খাওয়ায় বাসি খাবার, ও ছোট ভেরুটাকেও খাওয়ায়, বুঝতে পারলে? আজকে কারণ জানে যে এইটার পিছনে বেশি কেন এসে করবো। আজকে অনেক মানুষ বলেছিল যে চিকেনের মধ্যে একটু গাজর, একটু ভেজিটেবল কেটে দিতে, ও খায় না, ও একে এত ঝামেলা করবে কে, তার থেকে বরং একটু গদি গরম করতে করতে দুটো মানুষকে পিন্ডি চটকাবো, তাতে আমার ইনকাম আসবে, ইনকাম। এই পোষ্যটাকে নিয়ে এসেছিল ওই রিম্পা, তারপরে হচ্ছে কণিকা উজ্জ্বলের যে পোষ্য দেখেছে, ও পোষ্যকে দেখিয়ে ওর ব্লগিং চ্যানেলকে দাঁড় করানোর জন্য নিয়ে এসেছিল, যেটা জয়িতা দিকে ও ভালো করে বলেছে, কিন্তু এনে কোনো লাভ হয়নি, এনে কোনো লাভ হয়নি, বুঝতে পারলে? যখন এনে কোনো লাভ হয়নি তখন এটার উপর বিরক্তি প্রকাশ করতো। জয়িতাদিকে যখন দিয়ে গেছিল, জয়িতাদি যখন তার জন্য আলাদা খাবার করে খাওয়াতো, তখন জয়িতাদিকে ফোন করে বলেছে যে জয়িতাদি এর জন্য অত ভালো খাবার করতে হবে না, তোমরা যেটা খাও সেটা ধুয়ে খাইয়ে দেবে। কত বড় টিটিয়াল জানোয়ার মেয়ে ছেলে হলে এরকম ধরনের কথা বলে, বুঝতে পারছো? ও শুধু দেখায় যে আমি পশুকে যদি ভালো না বাসতাম তাহলে আমরা খাওয়ার আগে ওকে খাওয়াতাম। জুতো মেরে না তোর মুখ ফাটিয়ে দেবো এই ধরনের কথা বললে, কারণ তুই নিজে দুপুরবেলা আগে গোগ্রাসে গিলিস তারপর ওকে খাওয়াস, গোগ্রাসে তুই গিলিস তারপরে ওকে খাওয়াস, সেটা সবাই জানে, তোর ব্লগিং ভিডিও সবাই দেখে, বুঝতে পারছিস? মিথ্যে কথা কম ছাড়বি। তারপরে দ্বিতীয়ত কথা, রাত্রেবেলা খেয়েও তারপরে ওকে খাওয়ায়। এবার বলবো, ও বলে যে আমি ওকে সবসময় চুমু দিই, তোমরা দেখতে পারো না? হ্যাঁ হ্যাঁ, বললাম না যার জন্য ওকে এনেছিলি, শুধুমাত্র ক্যামেরাটা অন করলে তখন তোর ওর অতি তোর ভালোবাসা উগলে ওঠে, আদারওয়াইজ ওর উপরে ভালোবাসার ভটাও তোর নেই, বুঝতে পারছিস? সেটা ভালো করে জানে। ওকে যার জন্য এনেছিলি শুধু তার জন্যই ওকে ব্যবহার করিস। এর আগের বার ভেরুটা দিতে যায়নি, কারণ এর আগের বার সমস্ত কিছু ঠিক হয়ে গেছিলো ওকে দেওয়ার জন্য, শুধুমাত্র ভেরুটা যে আমি বাড়িতে এসে একাকিত্ব বোধ করি না, ও থাকুক, কারণ স্বাভাবিক, কারণ ভেরুর সাথে তো খেলতে পারবে, কারণ ভেরুর তো আর কেউ নেই খেলার, তুই দিতে পারিসনি তো কি হবে বল? তাই ভেরু ভেরুকে নিয়ে খেলবে, কারণ ভেরুর তো আর কোনো কাজ নেই, ভেরু শুধু তোর পাশে বসে এই ছাড়া আর কোনো কাজ করতে পারে না, বুঝতে পারলি? ওইটুকানি ওর অকাত। সেরকম ধরনের যদি পুরুষ থাকতো না, তুই বলিস না যে সোমনাথের মধ্যে পুরুষত্ব নেই, তারপরে যে সন্দীপের মধ্যে পুরুষত্ব নেই, তোর ভেড়ুটার মধ্যে যদি পুরুষত্ব থাকতো না, আগে তোর গালে ঠাঁটিয়ে দুটো থাপড় মারতো, তারপরে তার বাবা মাকে দেখতো, বুঝতে পারছিস? তোর মতো ভেরু তো, তোর ভেরুটার মতন ভেরু মুখে না থুতু দিতে আমার ঘৃণা লাগে, আমার থুতুটারও অনেক দাম আছে, বুঝতে পারলি? ওই ভেরুর কোনো দাম নেই, না শরীরের দিক দিয়ে না থবড়ার দিক দিয়ে, কোনো দাম নেই ওর। আজকে তুই নিজে ওকে সরানোর জন্য প্রথমে তখন ভেরু দেয়নি, তার জন্য এখন এইবার ভেরুকে বসিয়েছিস, ভেরুকে বসিয়েছিস যে এবার তুমি বলবে, তুমি নিজে মুখে বলবে যে না এবার দিয়ে আসি। মানুষকে তুমি বোকা ভাবো নাকি? মানুষ বলেছে যে তুই বাইরে বাইরে গিয়ে ভিডিও করবি, এটা তুই বলেছিস, তোর ব্লগিং বিরুদ্ধে একদম পরিষ্কার হয়ে রয়েছে, তুই নিজে বলেছিস, বুঝতে পারছিস? ডাইনি জানোয়ার মেয়ে ছেলে, তোকে না বললাম না এমন জায়গায় বাস ঢোকাবো মুখ দিয়ে বেরিয়ে আসবে জানোয়ার, আমার পিছনে লাগতে আসবি তো, অসভ্য ইতর কোথাকার।